শালার আব্বা কোনটে গেল রে? শালা সকাল থেকে একটা বিড়ি খাওয়া হয়নি, বিড়ি পিনি করছে, 10টা টাকা নেওয়া লাগলো না। ও আব্বা!
কেটা ডাকে রে? এরকম হামারি চ্যাংড়াটার মতো কণ্ঠ শুনিচ্ছু মুই। এ চ্যাংড়া, এদিকে আয়, এদিকে আয়।
ও, তুমি ওই জায়গাত বসে আছেন? আমি সারা পাড়া খুঁজতেছি, দাঁড়াও আসতেছি।
কি হয়েছে রে? ডাকিস কে? কি হয়েছে?
আব্বা, 10টা টাকা দাও।
না, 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 তোক টাকা দেওয়া যাবার লাই। তুই টাকা পালে খালি এটিএমের দোকানত বিড়ি খাবার যাস না?
আব্বা, কেটা কইছে তোমাকে আমি বিড়ি খাই? কোনো প্রমাণ আছে তোমার কাছে?
এলাকার মানুষ সবাই কয় তুই বিড়ি খাস। তুই আর মোর মান সম্মান থুলু নে। তুই মান সম্মান শোক করে মোর পানিত ডুবাইলু না? এ চ্যাংড়া, এ, তুই পানির মধ্যে কি করিস?
আব্বা, তুমি না তখন কইলা তোমার মান সম্মান আমি পানিতে ডুবাইছি, এজন্য খুঁজতেছি। তুমি বাড়িতে যাও, আমি তোমার মান সম্মান তুলে নিয়ে বাড়িতে যাচ্ছি, যাও।